ওয়ায়ুরিদুনা ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা, মাঝামাঝি পথ, 50-50, কিছু ধর্ম করি, কিছু দুনিয়াও করি, এটা মানবো এটা মানবো না, চলবে না। আল্লাহ বলছেন উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, এরাই তো সত্যিকারের প্রকৃত কাফের, যারা বলবে কিছু মানবো কিছু মানবো না। ওয়া আতাদনা লিল কাফিরিনা আযাবাম মুহিনা, আর এইরকম কাফেরদের জন্য আল্লাহ কাফের বলে আখ্যায়িত করলেন, দুনিয়া ইসলামের গণ্ডিতে বেরিয়ে গেল, আর আখিরাতে তাদের লাঞ্ছনা করার শাস্তি আল্লাহ প্রস্তুত রেখেছেন। আল্লাহ আরো বলে সূরা আহজাবের আয়াত নম্বর 64 থেকে 69 পর্যন্ত, ইন্নাল্লাহ লানাল কাফিরিনা ওয়া আ'আদ্দা লাহুম সাইরা, আল্লাহ কাফেরদের জন্য, কাফেরদের উপর লানত করেছেন, অভিসম্পাত করেছেন, আর তাদের জন্য জ্বলন্ত আগুন প্রস্তুত করে রেখেছেন। খালিদিনা ফিহা, সেখানে চিরস্থায়ী হবে, কারণ কাফের, সুতরাং চিরস্থায়ী হবে। লা ইয়াজিদুনা ওয়ালিয়্যান ওয়ালা নাসিরা, না কোনো বন্ধু পাবে, না কোনো সাহায্যকারী সুপারিশকারী পাবে। আর তারপরে আরো সব কথাগুলি রয়েছে, যারা বড়দেরকে মেনেছে, নেতাদেরকে মেনেছে, মুরব্বীকে মেনেছে, হুজুরে কিবলাকে মানতে গিয়ে শিরক কুফরির ধর্মকর্ম করেছে, সেদিন বলবে আল্লাহ এরাই আমাদেরকে পথভ্রষ্ট করেছে, এদেরকে শাস্তি, এই পীর আমাকে পথভ্রষ্ট করেছে, মাজারে নিয়ে গেছে, এই মোল্লাজি আমাদের মসজিদের ইমাম আমাকে মাজারে নিয়ে গেছে, আর সেখানে আমাকে চাদর চড়ানো করিয়েছে, এইসব করেছে, সুতরাং তাকে দ্বিগুণ শাস্তি দাও, যাও সবাই জ্বলবে, যাও তোমার মুরব্বীও জাহান্নামে জ্বলবে আর তুমি জাহান্নামে জ্বলতে থাকো, কারণ কুফরি কাজ করেছো। 3 নম্বর স্থায়ী জাহান্নামে হওয়ার কারণ হচ্ছে ইসলামের যে 5টি রুকন রয়েছে সেগুলির কোনো একটি অস্বীকার করা। নামাজের ক্ষেত্রে ছেড়ে দিলেই কাফের হয়, কিন্তু ধরেন যাকাত, সিয়াম, রোজা, হজ, এগুলো যদি ছেড়ে দেয় তাহলে ফাসেক, তারপরে পাপিষ্ঠ মুসলিম। ছেড়ে দিচ্ছে কিন্তু অস্বীকার করে না। কিন্তু ছেড়ে দিচ্ছে যেই ব্যক্তি যে রমজান মাসে রোজা রাখে না ধরেন, বা হজ করে না, অথচ টাকা পয়সা যথেষ্ট আছে, ওকে যদি বলেন যে হজ কেন করেন না, হজ করে কী হবে, তাহলে সে কাফের। হ্যাঁ, এত টাকা খরচ করে লাভটা কি? কাফের, বড় কাফের, স্থায়ী জাহান্নামী। যদি বলে যে এত কষ্ট করে রোজা রেখে কী হবে, রোজা রেখে কি পাচ্ছ, অনেক পয়সাওয়ালা পাপিষ্টরা বলে তুমি নামাজ পড়েছো তারপরে গরিব কেন, খেতে পাও না কেন, কাফের, সবার মতে কাফের। এরকম যদি করে ইসলামী বিধিবিধান নিয়ে, স্থায়ী জাহান্নামী এরা। সুতরাং কেউ যদি আল্লাহর তৌহিদ যে ফরজ, সবচেয়ে বড় ফরজ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, রিসালাতের সাক্ষ্য প্রদান, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা বিশ্ব জাহানের সকল মানুষের জন্য রসুল, এটাও যদি কেউ অস্বীকার করে, যেমন ইহুদি খ্রিস্টানরা তারা বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুল, রসুল অস্বীকার করে না, কিন্তু বলছে আরবদের রসুল, আমাদের না, আমাদের রসুল মুসা আলাইহিস সালাম, আমাদের রসুল ঈসা আলাইহিস সালাম, কাফের। এই একটা পয়েন্টই কাফের। আরও পয়েন্ট রয়েছে ত্রিত্ববাদ, হ্যাঁ বড় শিরক রয়েছে, কিন্তু এক পয়েন্টই কাফের শুধু।
যদি কোনো মুসলিম মনে করে যে রসুলুল্লাহ তো রসুল, কিন্তু শেষ রসুল গোলাম আহমদ কাদিয়ানি, যেন কাদিয়ানি ফিরকা, তাহলে কাফের। এই জন্য কাদিয়ানিরা কাফের, মুসলিম না, অমুসলিম। এবং অনেকগুলি মুসলিম দেশে তারা অমুসলিম বলে ঘোষিত। যে পাকিস্তান অমুসলিম বলে ঘোষিত, সৌদি আরব অমুসলিম বলে ঘোষিত, অনেকগুলি মুসলিম দেশ আছে যে মুসলিম দেশে তাদেরকে অমুসলিম সংখ্যালঘু বলে ঘোষণা করা আছে। কাদিয়ানি পাসপোর্ট নিয়ে তাদের হজ নিষিদ্ধ রয়েছে, আসতে পারে না কোনোদিন। জি।